মানে তুই মেয়েটাকে দেখতে পাস? যে মেয়েটার জন্য তুই মারা গেছিস, তুই কি তার সে মেয়েটা দেখতে পাস? সে মেয়েটা ভালো আছে? তোরে ভুলে গেছে না? উত্তর দে, তোরে ভুলে গেছে? ভুলে নাই? আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আবারও আসছি সেই সুইসাইড হওয়া বাসার মধ্যে, যেখানে একটা ছেলে সামান্য প্রেমিকার জন্য সুইসাইড করছে। এরপরের থেকে এই বাসাটা সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। সাহস থাকলে ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আবারও যাচ্ছি সেই সুইসাইড করা ছেলের বাসায়, যেখানে সেই ছেলেটা সামান্য প্রেমিকার জন্য আত্মহত্যা করছে। হায় রে দুর্ভাগা রে, হায় রে দুর্ভাগা, ওর কপালের মধ্যে উষ্টা মারা দরকার। যাই হোক, সেই বাসাটার মধ্যে আমি এখন যাচ্ছি আপনাদের সবাইকে নিয়ে। সেখানে যেয়ে আমি চেষ্টা করব সেই ছেলেটার সাথে কথা বলার জন্য। অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করে আমার সাথে থাকবেন। তাহলে চলেন সেই দুর্ভাগা ছেলেটার বাসায় যাওয়া যাক। তাহলে চলেন প্রবেশ করা যাক সেই সুইসাইড করা ছেলের বাড়িতে। আসসালামু আলাইকুম, আমি আবার চলে আসছি। আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ রহমানির রহিম, ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। পরিত্যক্ত ওয়াশরুম। আসসালামু আলাইকুম, আমি আবার চলে আসছি। অবশ্যই আমাকে ভুলে যান নাই, যেই জিন বা যেই ছেলে আত্মা এখানে আসছে অবশ্যই সে আমাকে ভুলে নাই, কেননা আমি এর আগে এসেছিলাম এই বাসার মধ্যে এবং আমি যেই ছেলেটা মারা গেছে তার আত্মার সাথে কথাও বলছি আমি এই বাসার মধ্যে। আমি নিশ্চিত আপনি ভুলেন নাই আমাকে। আউযুবিল্লাহ। এই সে ওয়াশরুম যেখানে আমি কথা বলছিলাম এর আগের বার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আমি আবারও আসছি এই বাসার মধ্যে। আমাকে কোনো ধরনের ভয় কোনো কিছু আমাকে দেখাবেন না। আমাকে শুধুমাত্র আপনার উপস্থিতি যে এখানে আছে দয়া করে আরো একটা বার টের পাবেন ও এখানে আছে, 100% শিওর। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আসসালামু আলাইকুম। যেই ছেলেটা এখানে মারা গেছে সুইসাইড করে, তার আত্মা যদি এখানে থাইকা থাকে, আমাকে আরো একটা বার ইশারা দিয়ে বোঝানো হোক আমার সাথে থাকা মিটারটার মধ্যে যে আপনার উপস্থিতি এখনো এই বাসার মধ্যে আছে। বেশি দিন সময় হয় নাই কিন্তু আমি এখান থেকে গেছিলাম, আমি আবারও আসছি। আমি আপনাকে আবার অনুরোধ করতেছি, এই ওয়াশরুমটার মধ্যে আবার আপনার উপস্থিতি আমাকে টের পাওয়ানোর জন্য আপনি চলে আসেন এই ওয়াশরুমের মধ্যে। আমি কোনো লাইট কোনো কিছু জ্বালাচ্ছি না, আপনি চলে আসেন। আমি নাইলে এখানে সূরা পড়ব। আউযুবিল্লাহি মিনাশ শাইতান। এই, আমাকে কোনোভাবে ভয় দেখাবেন না, আমাকে কোনোভাবে ভয় দেখাবেন না। আপনি শুধুমাত্র আমার আজীব তো আপনি এই আমার ভয় দেখেন না কোনো, আমাকে এই মিটারটার মধ্যে অ্যালার্ট দেন। আমি খুবই দুঃখিত, কেননা আমি এর আগের বার যখন আসছিলাম আমি কথা দিয়েছিলাম আমি এই বাসার মধ্যে রাত্রিবেলা থাকবো, কিন্তু আমি থাকি নাই, আমি চলে গেছিলাম। আমি খুবই দুঃখিত, আমি ভয় পাইছিলাম। কিন্তু আপনি যদি আজকে আমাকে এই মিটারটার মধ্যে অ্যালার্ট দেন, আমি কথা দিচ্ছি আমি এখানে থাকবো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি কি সূরা পড়বো? সূরা পড়বো? আমাকে উত্তর দেন, আমি কি এখানে এখন সূরা কালাম পড়বো নাকি পড়বো না? পড়বো? পড়বো না? আচ্ছা পড়লাম। আউজ পড়বো না? আমি কি সেই ছেলেটার সাথে কথা বলতেছি যে এখানে সুইসাইড করছিল? আল্লাহু আকবার। আচ্ছা আমি কি জিনের সাথে কথা বলতেছি নাকি সেই ছেলেটার সাথে কথা বলতেছি যে এখানে সুইসাইড করছে? জিন নাকি সেই ছেলের আত্মা যে এখানে সুইসাইড করছে? আমাকে দয়া করে অ্যালার্ট দেন। জিন, আত্মা, আত্মা। আল্লাহু আকবার। মানে যে ছেলেটা এই বাসার মধ্যে সুইসাইড করছে তার সাথে আমি এখন কথা বলতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনি কি ওয়াশরুমের ভিতরে? আপনি কি ওয়াশরুমের ভিতরে? আমি কোনো আপনার ক্ষতি করবো না, আমাকে উত্তর দেন। আপনি ওয়াশরুমের ভিতরে? আপনি কি সামনে দাঁড়ায় আছেন আমার? আপনি কি আমার সামনে দাঁড়ায় আছেন? আপনি আমাকে দেখতেছেন? আল্লাহু আকবার। আমি চলে যাওয়াতে আপনি ক্ষতি, আপনি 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 আমি এর আগের বার যখন এসেছিলাম, আমি চলে যাওয়াতে আপনি মানে আমার উপর রাগ করেছেন বা আপনি আমার উপর ক্ষিপ্ত? আপনি আমার উপর ক্ষিপ্ত? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি কি বাসার মধ্যে থাকবো?
থাকবো না? আমাকে উত্তর দেন, আমি কি বাসার মধ্যে থাকবো? থাকবো আর নাকি আমি চলে যাব? থাকবো? আল্লাহু আকবার। আমি আপনার কোনো ক্ষতি করতে আসি নাই, আমি থাকবো, বলছি তো আমি থাকবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি কি ওয়াশরুমের ভিতর চলে আসবো? উত্তর দেন। আমাকে কোনো কিছু ফালাই বা কোনো কিছু নাড়াই আমাকে ভয় দেখাবেন না। আমার এই মিটারটার মধ্যে অ্যালার্ট দেন, আমি কি ওয়াশরুমের ভিতর চলে আসবো? চলে আসবো নাকি? আমাকে উত্তর দেন। আপনি আমার উপর ক্ষিপ্ত না? আপনি আমার উপর ক্ষিপ্ত? আল্লাহু আকবার। আপনারা সবাই জানেন আমি এই বাসার মধ্যে এর আগের বারও আসছিলাম। আসার পরে আমি অনেকক্ষণ কথা চেষ্টা করছি, জিন কারেন্ট জিন বলেন, আত্মা বলেন, যাই বলেন না কেন, আমি বারবার বলছি এগুলি হয়তো বা জিনের কাজ, কিন্তু যেহেতু আমি চাক্ষুষ প্রমাণ পাচ্ছি আর মিটারটা 100% সত্য। এই দরজাটা না নড়ে উঠছে, বুঝছেন? এই দরজাটা নড়ে উঠছে, হ্যাঁ, এই দরজাটা নড়ে উঠছে, এই দরজাটা নড়ে উঠছে, বুঝছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার ভয় দেখেন না। আচ্ছা, আমি এখানে থাকবো, আমি থাকবো। আল্লাহু আকবার। আমি জানি আপনি আমার উপর ক্ষিপ্ত, আমি জানি, আমি আপনার দেওয়া কথা রাখি নাই, আমি জানি, কিন্তু আমি প্রচণ্ড ভয় পাইছিলাম, আমি অনেক ভয় পাইছিলাম, এই কারণে আমি চলে চলে গিয়েছিলাম। আপনি আমার উপর রাগ করে থাকেন না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি কি জিজ্ঞেস করবো বলেন? আমি এখন আমার সামনে ওয়াশরুমের ভিতরে এই বাসায় মারা যাওয়া, এই বাসাটায় যে ছেলেটা সুইসাইড করছিল তার আত্মা আমার বা তার সাথে থাকা জিন এই ওয়াশরুমের ভিতরে আছে, এই ওয়াশরুমটার ভিতরে আছে। যে ছেলেটা মারা গেছে এই বাসার মধ্যে, যে ছেলেটা সুইসাইড করছে একটা মেয়ের জন্য, ওর মতো একটা সামান্য একটা মেয়ের জন্য ভাই কেউ সুইসাইড করে? ওর মতো ব্যাককল, তোর মতো বোকা, তোর মা বাবার পাপ ছিল তোর জন্ম দেওয়া, তোর মা বাবার পাপ ছিল তোর জন্ম দেওয়া। আমার অ্যালার্ট দিয়ে ভয় দেখিস না। একটা সামান্য মেয়ের জন্য কেউ সুইসাইড করে? তুই ওরা অনেক ভালোবাসতি, তুই ওরা অনেক ভালোবাসতি, যে মেয়ের জন্য তুই সুইসাইড করছিস, তুই ওরা অনেক ভালোবাসতি।
কিন্তু এই মেয়েটা তো এখন ভালো আছে, খুশি আছে। মেয়েটা খুশি নাই? মেয়েটা কি খুশিতে আছে? তুই মেয়েটারে যা দেখোস, মানে তুই মেয়েটাকে দেখতে পাস, যে মেয়েটার জন্য তুই মারা গেছস, তুই কি তার সে মেয়েটা দেখতে পাস? সে মেয়েটা ভালো আছে? তোরে ভুলে গেছে না? উত্তর দে, তোরে ভুলে গেছে? ভুলে নাই? তোরে মনে রাখছে? আমি আজকে এখানে থাকবো, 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 যা থাকবো। এর আগের বার থাকি নাই, অ্যালার্ট this না, আমি এর আগের বার থাকি নাই, থাকুম যা, থাকুম যা। আপনারাই বলেন আমি কি এই বাসার মধ্যে আজকে রাতে থাকবো? উত্তর দেন, কমেন্টে লেখেন। খারাপও লাগতেছে ওর জন্য আমার, আবার ওর জন্য আমার ঘৃণাও জাগ্রত হইতেছে। কেননা সামান্য মেয়ের জন্য, ও আমি দেখি বহু ছেলে আছে, মেয়ে আছে, প্রেমিক প্রেমিকার জন্য সুইসাইড করে। কেন ভাই? মা বাবা এত কষ্ট করে আপনাদের লালন পালন করে বড় করে, সামান্য একটা মেয়ে, সামান্য একটা ছেলের জন্য কেন সুইসাইড করেন? কিসের জন্য? আমি যাচ্ছি, আমি আসতেছি আবার। এভাবে বললে যাইতে হয়, নাইলে ওরা পিছে পিছে আসে। তুই এখানেই থাক, আমি আসতেছি। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম। আমি চলে যাইতেছি এখন এই বাসা থেকে। অবশ্যই জানাবেন আমি কি এখানে এই বাসার মধ্যে এসে এক রাত যাপন করবো কিনা, অর্থাৎ এই বাসায় থাকবো কিনা, অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করবেন এবং যারা এরকম প্রেমিক প্রেমিকার জন্য সুইসাইড করতে চায় তাদের ভিডিওটা শেয়ার করে বা মেনশন করে দেখাবেন, যাতে করে তারাই ভুল না করে। কারণ সুইসাইড ব্যক্তি কখনো বেঁচে যেতে পারবে না, কেবলমাত্র মহান আল্লাহ তাআলা না চাইলে। ভালো থাকবেন সবাই। মৃত্যুর আগ, কেয়ামতের আগ পর্যন্ত এই দুনিয়ার মধ্যেই ঝুলন্ত অবস্থায় থাকবে। ভালো থাকবেন সবাই। ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।